নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টে ধাক্কা মেরে মৃত্যু হল এক বাইক চালক যুবকের। ঘটনাটি ঘটে মঙ্গলবার বিকেলে রানীবাঁধ কদমাগড় রাস্তার ওপর রানীবাঁধের হলুদ কানালি গ্রামের নিকটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম বছর 35-এর ষষ্ঠীচরণ কর্মকার, বাড়ি রানীবাঁধের হলুদ কানালি গ্রামে। এদিন বিকেলে রানীবাঁধ বাজার থেকে হলুদ কানালি গ্রামের বাড়ি ফেরার পথে ওই যুবকের মোটর বাইক নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় বাইক চালককে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য রানীবাঁধ ব্লক প্রাথমিক হাসপাতালে পাঠায়। চিকিৎসক দেহ পরীক্ষা করে মৃত ঘোষণা করেন। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি ময়নাতদন্তের জন্য রানীবাঁধ থানার পুলিশ দেহটি উদ্ধার করেছে বলে জানা গিয়েছে। ঘটনায় যুবকের পরিবার সহ গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
ও আমাদের ধুন্দিগোড়া গ্রামেরই বাসিন্দা, ষষ্ঠী কর্মকার বলে নাম। তো রানীবাঁধ থেকে যতদূর সম্ভব আসছিল বাইকে। আস্তে আস্তে ওইখানে নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের ওই যে জোড়ের কালভার্টের ওইখানে আমাদের মাথায় প্রচণ্ড আঘাত লেগে, হেলমেট পরা ছিল না, ওইখানেই পড়ে গেছিলো। তাহলে গ্রামবাসীরা কিছুক্ষণ পর তাকে তুলে এনে হসপিটালে ভর্তি করেছে। হসপিটালে ভর্তি করার পর ডাক্তারবাবুর চিকিৎসা করার পরে মৃত বলে ঘোষণা করেছে। ও এমনি রাজমিস্ত্রি কাজ করতো, জাতিতে কামার, কিন্তু বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়। ওর মা আজ 6 মাস 8 মাস ধরে শয্যাশায়ী, প্রায় অবস্থা খুব খারাপ ওরও, বাড়ির অবস্থা খুব খারাপ। ওই বাড়ির একমাত্র আর্নিং মেম্বার। এখন ফ্যামিলিটা একদম ভেসে যাবে। বাচ্চা ছোট একটা, ওর এই 7-8 বছরের ছেলে আর একটা মেয়ে আছে, আর একটা মেয়ের বিয়ে দিয়েছে। কিন্তু ওই পরিবারের একমাত্র রোজগারের ব্যক্তি ছিল, সেই ব্যক্তি এইভাবে মারা যাওয়ার জন্যে আমরা খুবই শোকাহত এবং মর্মাহত।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম শ্যামসুন্দর গড়াই। আমার ওই গ্রামেই বাড়ি এবং আমারও কাজ টাজ করছিল। এখন আজকে হঠাৎ করে ওর কোনো ব্যক্তিগত কাজের জন্যে আমার কাজ বন্ধ ছিল, সেই জন্য এই দুর্ঘটনাটা ঘটে গেল মনে হচ্ছে।
কে হয় আপনার সম্পর্ক?
আমার সম্পর্কে এমনি ব্যক্তিগত সম্পর্ক নয়, ওর জাতিতে কামার, আমাদের গ্রামের লোক, আমাদের এমনি সম্পর্ক যেটা আমরা ভাই ভাই বলতাম।
এটা আমি তো বলতে পারছি না, আমি তো খাতড়ায় ছিলাম আজকে, খাতড়ায় কাজ করছিলাম, ও রানীবাঁধে কাজ করছিল। সেইখান থেকে এবারে কখন বাড়ি যাচ্ছিল সেটা আমি জানি না। দিয়ে বাড়ি যেতে যেতে এই দুর্ঘটনা হয়।
হয়েছে।
এটা বলতে পারছি না, বাইকে যাচ্ছিল বলছে, সবাই বলছে বাইকে যাচ্ছিল। বাইক খুব একটা চালায় না, ওর ভাগনার বাইক। এখানে থাকে ওর ভাগনা, ওই অলোকদার এখানে দোকান ড্রাইভার।
কোথায় লেগেছে?
ওই কপালে না কোথায় লেগেছে আমি এখনো দেখিনি।
হেলমেট
হেলমেট থাকে না।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে ধুন্দিগোড়া।
কে কে বাড়িতে আছে?
বাড়িতে ওর মা আছে, ওর বাবা আছে, ওর মেয়ে আছে, ওর বউ আছে, ওর ছেলে আছে।
পরিবারটা একদম শোচনীয়। ওর মায়ের অবস্থা খারাপ, ওর মা তো বিছানায় শুয়ে থাকে আজ 6 মাস ধরে।
করতেন?
হুম, নিয়ে সংসার চালাচ্ছে।
কি কাজ করতো?
রাজমিস্ত্রির কাজ করে।
কি নাম?
ষষ্ঠীচরণ কর্মকার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কার্তিক সর্দার।